আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, মসজিদ আল আকসা ধ্বংসের এআই ভিডিও প্রকাশ, মধ্যপ্রাচ্যে তোলপাড়। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান ও প্রথম কিবলা আল আকসা মসজিদ নিয়ে একের পর এক ষড়যন্ত্র করেই চলেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মসজিদটি ভেঙে ইহুদিদের থার্ড টেম্পল নির্মাণ করতে চান। এরই পরিকল্পনা হিসেবে এআই দিয়ে বানানো আল আকসা মসজিদ ধ্বংসের ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মধ্যপ্রাচ্যের নেতারা। এরপর জানাবো, ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। দখলদার ইসরায়েল এর বিমানবন্দরে ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেন। দেশটির সামরিক বাহিনী সম্প্রতি ইসরায়েলের বাণিজ্যিক ও কৌশলগত শহর হাইফা এবং তেল আবিব উপকূলীয় এলাকায় বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে শীঘ্রই কাশ্মীরে হামলাকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলেন রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কাশ্মীরের পাহালগাম হামলার পেছনে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, এই ধরনের ঘটনায় যারা দায়ী তাদের বিরুদ্ধে দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে। আজ ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। জানাবো, একটি দল নির্বাচন নির্বাচন করতে আওয়ামী লীগকে পুনর্বাসন করে যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাকায় এনসিপির মশাল মিছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মশাল মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার সন্ধ্যায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মশাল মিছিল করে দলটি। তার আগে সেখানে সমাবেশ করেছেন তারা। এবং সর্বশেষ জানাবো, দিল্লি অভিমুখে লং মার্চ করার হুঁশিয়ারি মামুনুল হকের। দিল্লি অভিমুখে লং মার্চ করার হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি বলেছেন, ভারতের সংসদে পাশকৃত বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল বাতিল ও মুসলমানদের নিধন বন্ধ না করা হলে প্রয়োজনে দিল্লি অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
আল-আকসা ধ্বংসের এআই ভিডিও প্রকাশ, মধ্যপ্রাচ্যে তোলপাড়। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান এবং প্রথম কিবলা আল আকসা মসজিদ নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে চলছে দখলদার ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মসজিদটি ভেঙে ইহুদিদের থার্ড টেম্পল নির্মাণ করতে চান। এরই পরিকল্পনা হিসেবে এআই দিয়ে বানানো আল আকসা মসজিদ ধ্বংসের ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মধ্যপ্রাচ্যের নেতারা। চরমপন্থী বসতি স্থাপনকারীদের পক্ষে থাকা কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এআই দিয়ে বানানো ভিডিও ক্লিপ শেয়ার করেছে। তাতে দেখা যায় আল আকসা মসজিদ আগুনে জ্বলছে এবং পরে সেই স্থানে থার্ড টেম্পল প্রতিস্থাপন করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর কট্টর ডানপন্থী ইসরায়েলিরা তীব্র নিন্দা জানিয়েছে। আরব দেশগুলো নিন্দা জানিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিডিওতে নিন্দা করেছে, বলে এটি দখলদার জেরুজালেমের খ্রিস্টান ও ইসলাম ধর্মীয় স্থাপনাগুলোর উপর হামলা বাড়ানোর জন্য উস্কানি। তারা আরও বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায় গাজার উপর ইসরায়েলি গণহত্যামূলক আগ্রাসনের জবাব দিতে ব্যর্থ হয়। ইসরায়েল কঠোর ডানপন্থী সরকার এখনও আরও বেপরোয়া হয়ে উঠে তাদের বিস্তারণবাদী পরিকল্পনা বাস্তবায়ন করছে। জেরুজালেমে ইসলামী ও খ্রিস্টান ধর্মীয় স্থাপনাগুলোর অভিভাবক হিসেবে দায়িত্ব পালনকারী জর্ডান ফিলিস্তিন কর্তৃপক্ষের সঙ্গে একযোগে এই এআই ভিডিও নিন্দা করেছে। তারা একে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের চরমপন্থী ও বর্ণবাদী উস্কানি হিসেবে আখ্যায়িত করেছে। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, এই আগ্রহযোগ্য উস্কানির বিরুদ্ধে জর্ডান কঠোর বিরোধিতা ও তীব্র নিন্দা জানায় এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এই ধরনের উস্কানির বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে। কাতারও এই ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়ে সতর্ক করেছে, এই ধরনের উস্কানিমূলক দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে সহিংসতা আরও বাড়াতে পারে। ভিডিওটি শেয়ার করা হয়েছে এমন এক সময় যখন চরমপন্থী বসতি স্থাপনকারীরা মাটিতে নানা উস্কানিমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। গত কয়েকদিন শত শত কট্টরপন্থী ইসরায়েলি আল আকসা মসজিদ প্রাঙ্গণে একাধিকবার ঢুকে পড়েছে এবং সময় তারা ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সহায়তা পেয়েছে। দশকের পর দশক ধরে চালু থাকা একটি চুক্তি অনুযায়ী কেবল মুসলিমরাই সেখানে ইবাদত করার অনুমতি রয়েছে, কিন্তু 2022 সালে নেতানিয়াহুর নেতৃত্বে কট্টর ডানপন্থী সরকার গঠনের পর থেকে তারা বারবার ওই সংবেদনশীল স্থির অবস্থা লঙ্ঘন করেছে। ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। দখলদার ইসরায়েল ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনে। দেশটির সামরিক বাহিনীর সম্প্রতি ইসরায়েলের বাণিজ্যিক ও কৌশলগত শহর হাইফা এবং তেল আবিবের উপকূলীয় এলাকার জাফায় ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এই খবর নিশ্চিত করেছেন। আজ এক বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, আমাদের ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েলের অধিকৃত হাইফায় একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা একে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, এই হামলার ফলে হাইফা শহরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেক ইসরায়েলি গোপনে আশ্রয় নিতে বাধ্য হয়। সারি আরও জানান, আমাদের ড্রোন ইউনিটও জাফা শহরের একটি কৌশলগত স্থাপনায় আঘাত হেনেছে। তবে এই হামলায় ক্ষয়ক্ষতি বা বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। ইয়েমেনি সামরিক মুখপাত্র এ সময় স্পষ্ট করে বলেছেন, আমাদের জনগণ গাজার উপর চলমান আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ চালিয়ে যাবে। এটি আমাদের জাতীয় এবং নৈতিক দায়িত্ব। ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর ইয়েমেন থেকে এর আগেও বহুবার লোহিত ও ভূমধ্যসাগর অভিমুখে ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে, কিন্তু সম্প্রতি সরাসরি তেল আবিব এবং হাইফার মতো অঞ্চলে ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এই অঞ্চলে সংঘাতের এক নতুন মাত্রা যোগ করেছে, একটি বড় যুদ্ধের পূর্বাভাস দিয়েছে। সেখানে হুতি বিদ্রোহীরা নতুন করে যেভাবে দখলদার ইসরায়েলে হামলা চালাচ্ছে, আবার তাদের সঙ্গেও বড় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। শীঘ্রই কাশ্মীরে হামলাকারীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বললেন রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কাশ্মীরের পাহালগাম হামলার পেছনে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, এই ধরনের হামলার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। আজ ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাজনাথ সিং আরও বলেছেন, আমরা শুধু হামলাকারীদেরই নয়, যারা পর্দার আড়ালে থেকে এই ষড়যন্ত্র করছে তাদেরকেও ধরব। হামলাকারী এবং তাদের পরিচালনাকারী দুইজনই প্রতি আমাদের লক্ষ্য থাকবে। তিনি আরও বলেছেন, সন্ত্রাস মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ। ভারতের সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি রয়েছে। আমরা প্রয়োজনীয় এবং উপযুক্ত প্রতিটি পদক্ষেপ গ্রহণ করব। এ হামলায় দেশটির প্রধানমন্ত্রী মোদী নিন্দা জানিয়ে দোষীদের কঠোর শাস্তির প্রতিশ্রুতি দিয়েছেন। গতরাতে এক আবেগঘন এক্স টুইটার পোস্টে মোদী লিখেছেন, এই নৃশংস ঘটনার পেছনে যারা রয়েছে তারা রেহাই পাবে না। তাদের এই দুষ্ট উদ্দেশ্য কখনোই সফল হবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সংকল্প অটল। পাহালগাম হামলাটি 2019 সালে পুলওয়ামা হামলার পর জম্মু কাশ্মীরের সবচেয়ে ভয়াবহ হামলা। পুলওয়ামা হামলায় 40 জন নিহত হয়েছিল।
দিল্লি অভিমুখে লং মার্চ করার হুঁশিয়ারি মামুনুল হকের। দিল্লি অভিমুখে লং মার্চ করার হুঁশিয়ারি দিয়েছেন bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি বলেছেন, ভারতের সংসদে পাশকৃত বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল বাতিল ও মুসলিমদের নিবন্ধন বন্ধ না করলে প্রয়োজনীয় দিল্লি অভিমুখে লং মার্চ করা হবে। আজ বাদ জোহর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে গণমিছিল পূর্ব সমাবেশে সব হুঁশিয়ারি দিয়েছেন মামুনুল হক। এ সময় তারা জানিয়েছে, সারা পৃথিবীতে আজ দুটি জনপদের সবচেয়ে বেশি সমালোচিত একটি গাজা ভূখণ্ড, যেখানে বর্বর ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, আরেকটি হল ৩০ কোটি মুসলমানদের দেশ ভারত, যেখানে কসাই মোদী সরকার ভারতকে মুসলিম শূন্য করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, ভারতের প্রায় ৯ লক্ষ একর অকপকৃত সম্পত্তিতে লোলুপ দৃষ্টি পড়েছে গুজরাটের কসাই বাহিনীর। ওয়াকফ সংশোধনী বিলের আড়ালে মূলত মুসলমানদের ভারত থেকে তাড়ানোর পায়তারা করা হচ্ছে। আমরা আমাদের পক্ষ থেকে এই চলমান বিতর্কিত বিল বাতিলের দাবি জানাচ্ছি। সেই সাথে বিশ্ব মানবতার কাছে আহ্বান জানাচ্ছি, যেভাবে গাজাবাসীর পক্ষে বিশ্ব মানবতা রাজপথে নেমে এসেছে, একইভাবে ভারতের ৩০ কোটি মুসলমানদের পক্ষেও নেমে আসুন।